Hello everyone, welcome back to my channel Mister and Missus Family Kitchen. তো আজকে হচ্ছে আপনাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, যেটা নাকি আমি প্রথমবার ট্রাই করলাম। এটা হচ্ছে একটা অ্যারাবিয়ান ডিশ। এটা খেতে এত বেশি মজা লাগছিল, আর এর সঙ্গে আমি সার্ভ করছিলাম একদম চালের আটার ধপধপে সাদা নরম রুটি। খুবই ভালো লাগছিল এর কম্বাইনেশনটা, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। তো চলুন ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। এই তো এখানে হচ্ছে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে ওয়ান ফোর্থ কাপ আমি হচ্ছে সাদা তিল, এটাকে সুন্দরভাবে রোস্ট করব। এই যে যখন এরকম গোল্ডেন কালার হবে তখন এটাকে নামিয়ে নেব, একটু ঠান্ডা করে গ্রাইন্ডারে দিয়ে দেব। তারপরে হচ্ছে দুটো রসুনের কোয়া আমি এখানে দিয়ে দেব। এবার এটাকে ব্লেন্ড করব। আর আমি হচ্ছে অন্যদিকে হচ্ছে কাবলি ছোলা, যেটা হোয়াইট চানা, সেটাকে আমি ভিজিয়ে রেখেছি ওভারনাইট। তারপরে প্রেশার কুকারে আমি সিটি দিয়ে রেখেছি, সেটাও এবার এর সঙ্গে অ্যাড করব। এই যে যখন এরকম আদা ভাঙা হয়ে যাবে তারপরে আমি এটা দিয়েছি ওয়ান থার্ড কাপ। দুটোকে সুন্দরভাবে ব্লেন্ড করব। ব্লেন্ড করে যখন নেওয়া হয়ে যাবে আমি তারপরে হচ্ছে নেক্সট হচ্ছে একটু জল মেশাবো, তিন চামচের মতো জল দেব। তারপরে হচ্ছে আবারও মিক্স করব সুন্দরভাবে। তো আমি হচ্ছে এখানে দেখানো হয়নি, জল মিক্স করে কিন্তু এই যে স্মুথ ব্যাটার একটা তৈরি করে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। সেম এরকম টেক্সচার হবে, খুব সুন্দর স্মুথ। আর এই তো এই দেখুন এরকম সেম। যখন এটা হবে তখনই হচ্ছে অ্যাড করতে হবে অলিভ অয়েল। আর অলিভ অয়েল যদি না থাকে তাহলে হচ্ছে এক্সট্রা ভার্জিন যে মাস্টার্ড অয়েল থাকে সেটা করলেও হবে। তো সেটা দিতে হবে একদম চামচ ভর্তি করে দু চামচের মতো, কারণ এটাই হচ্ছে মেন জিনিস যেটার জন্য এইটার এত টেস্ট আর এত সুন্দর টেস্টি মানে হয় এই জিনিসটা। তো সেটা হচ্ছে এই যে তেলটা, অলিভ অয়েল তেল, এটা কিন্তু দু চামচ ভর্তি করে দিতে হবে। দিয়ে আবারও সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি, মেখে নিয়ে আবারও সুন্দর স্মুথ করে ব্লেন্ড করব। আর এটা কিন্তু সব কিছুর সঙ্গেই খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। সব মানে ব্রেড, রুটি সব কিছুর সঙ্গে এটা সার্ভ করা যায়। এবার স্বাদ মতো লবণ দিলে দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করব।
আর ব্রেডের যখন স্যান্ডউইচ বানানো হয় কেচাপ না দিয়ে সরাসরি এটা দিয়েও কিন্তু সুন্দরভাবে স্যান্ডউইচ বানিয়ে বাচ্চাদের টিফিনে দেওয়া যায়। খুবই একটা হেলদি রেসিপি হবে, খুব ভালো, যেহেতু তিল আছে, ইয়ে আছে, কাবলি ছোলা আছে, এগুলোর কিন্তু অনেক প্রোটিন, এগুলো বাচ্চারা খেলেও কিন্তু অনেক ভালো। এদের টিফিনের জন্য কিন্তু এটা রাখা যায়। আর তাছাড়াও এমনি খাওয়ার জন্য গরম গরম ভাতের সঙ্গেও কিন্তু এটা সুন্দরভাবে ভালো লাগে। আমি কি করেছিলাম, এটাতে যখন ভাত, আমি অর্ধেকটা ভাত দিয়ে আমরা খেয়েছিলাম, তখন আমি কি করেছিলাম একটুখানি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে আমি হচ্ছে মেখে নিয়েছি। তো ওটা একদম আরও বেশি ভালো লাগছিলো গরম গরম ভাতের সঙ্গে, সেটাও ট্রাই করতে পারেন। এই তো দেখুন কি সুন্দর হয়েছে। এখন আমি সার্ভ করব বড় প্লেটে সুন্দরভাবে। এটা কিন্তু সার্ভ করা দেখাটাই, দেখেই না সত্যি আমার এত ভালো লাগছিল, কারণ একটা জিনিসকে যখন সুন্দরভাবে সার্ভ করা হয় না, তার কিন্তু টেস্টটাও অনেক গুণে বেড়ে যায়। কারণ জিনিস দেখতে আকর্ষণীয় হলে খেতেও কিন্তু সত্যি মানে ইন্টারেস্ট বেড়ে যায়। এই দেখুন না কি সুন্দর হয়েছে পেস্টটা। এবার হচ্ছে এরকম করে সুন্দরভাবে, আসলে অ্যারাবিয়ানে এটাকে হুমুস বলে, আমিও সঠিক একদমই জানি না, আমিও প্রথমবার ট্রাই করলাম। তো ওনারা হচ্ছে এইভাবে সার্ভ করে, তো তার জন্য আমিও হচ্ছে এরকম করে চেষ্টা করলাম। ঠিক জানি না কীরকম হয়েছে, বাট খেতে অসাধারণ হয়েছে। আমি বলবো অবশ্যই ট্রাই করবেন, খাওয়াতে কোনো অংশে কম হয়নি একদম, মানে কি বলবো একটা যে ইউনিক রেসিপি সেটাই কিন্তু মনে হলো। মানে আমি কোনোদিনও খাইনি, খুবই মজা লাগছিল। এমনি তিলের তো অনেক কিছু খেয়েছি, কিন্তু তিলের সঙ্গে এরকম যে মানে কাবুলি ছোলা দিয়ে এরকম একটা রেসিপি হয় আমি আগে জানতাম না। তারপরে হচ্ছে এর উপরে আবারও একটু ডেকোরেশন করলাম, অলিভ অয়েল দিয়ে দিলাম কিছুটা। তারপরে হচ্ছে আমি এখানে একটু শিমলা মির্চ পাউডার বা এমনি লঙ্কা পাউডার হচ্ছে দিতে পারেন এরকম। এটা হচ্ছে একটা হচ্ছে ডেকোরেশন, দেখার সৌন্দর্য আর কিছুই না। এই দেখুন কি সুন্দর হলো, দেখে মনে হয় যে এটা এই এই জিনিস দিয়ে তৈরি হয়েছে, দেখেই মনে হয় কি যে একটা মানে ফাইভ স্টার রেস্টুরেন্টের খাবারের মতো লাগছে। সত্যি খুব সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। এটা ব্রেড, রুটি, রুটির সঙ্গে রোল করে খাওয়া যেতে পারে, ব্রেডের সঙ্গে, সাদা ভাতের সঙ্গে, সবগুলোর সঙ্গেই এটা এত ভালোভাবে যায় আর খেয়ে এত বেশি মজা লাগছিল। আর যেহেতু এত হেলদি খাবার, প্রোটিনযুক্ত খাবার, তো বলবো যে এটা একবার ট্রাই করবেন। ট্রাই করে যদি ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে হচ্ছে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গেও কিন্তু শেয়ার করে দেবেন রেসিপিটা। দেখুন আর রুটিগুলো এত সুন্দর সফট হয়েছে তুলতুলে, আর চালের আটা রুটি খুবই ভালো লাগে আমার খেতে। এটা রেসিপি আর দাও দিলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা রেসিপি বলতে সবাই জানে চালের আটা কীভাবে রুটি বানাতে হয়। গরম জলে আটাটাকে গুলিয়ে নিয়ে এইভাবে সুন্দরভাবে নরম নরম করে রুটি বানিয়ে নেওয়া যায়। তো দেখুন কি সুন্দর হয়েছে। আর আমাদের আজকের ডিনার এটাই ছিল। তো বন্ধুরা কেমন লাগলো? আমি আবারও চলে আসবো আরও নতুন নতুন ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে সহজভাবে শেয়ার করতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। টাটা।